Love you now. Love you now.
আমরা এসে গেছি, ডান দিকে রয়েছে মায়াজ,
Love you
গাড়ি আমরা ওখানে পার্ক করেছি, টিকলু কিছু করছে। এটা হচ্ছে এন্ট্রেন্স গেটটা, এইখান দিয়ে এসে ইয়েস, এই যে আমাদের ফুল ফ্যামিলি।
Love you now. I know how to love you. I know how to love you now.
পৌঁছে গেছি এখন মায়াজে। তোমাদের বলেছিলাম যে একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, দারুণ রিসর্টটা। রিসর্টটা তোমাদের আরো ভালো করে ঘুরে দেখাবো, তার আগে তোমাদের রুমটা দেখাই।
হ্যাঁ, আমাদের তেরোটা রুম রয়েছে, তেরো কনসেপ্টে রয়েছে। কোনো রুম স্লেট রুম, কোনোটা সেরামিক রুম, কোনোটা অ্যান্টিক রুম, এইভাবে বিভিন্ন প্রত্যেকটা রুমের কনসেপ্ট আলাদা আছে।
আচ্ছা,
তো আপনাদেরকে আমি যেটা দিলাম aqua suite as well as slate room.
Room number একশো চার। কি খবর?
হ্যালো। Santiniketan মানেই হচ্ছে সহজ পাঠ, আর সহজ পাঠ মানেই হচ্ছে আমাদের স্লেট পেন্সিল, তাই তো? সেই দিয়ে তো শুরু।
একদম একদম।
তো এই রুমটা হচ্ছে স্লেট রুম। দেখো ফ্লোরিংটা দেখো, পাপোশ দেখো,
মানে আমি আর বাবি একটু আগে গল্প করছিলাম, বলছিলাম যে এখানে প্রত্যেকটা ঘর নানা রকম থিমের উপর বেস করে বানানো, সেরকমই এই ঘরটাও স্লেট বেসড,
দেখো কি সুন্দর করা, এবং প্রত্যেকটা ফার্নিচার স্লেট বেস, পর্দা বলো এত সুন্দর করে করা না। কাউচের সামনে যেটাই কি টেবিল বলে, centre table, Right?
centre table.
এটাও খুব খুবই সুন্দর। এই রুমটা মা বেছেছে, তার একটা বিশেষ কারণ আছে, এসে দেখাই। যে দেখো, এটা হচ্ছে মায়ের বেডরুমটা। সমস্ত কিছু রানার থেকে আরম্ভ করে কুশন থেকে আরম্ভ করে এভরিথিং স্লেট কালারের। এই দেখো, এই রুমটা নেওয়ার কারণ মায়ের হচ্ছে পুল ভিউ। এখানে খুব সুন্দর একটা পুলের ভিউ আছে। এই মুহূর্তে পুলে কিছু লোকজন চান করছে, তো ওই জন্য আমি সেটা দেখাতে চাইছি না, তোমাদের পরে দেখাবো। মানে মোট কথা এই জানলা দিয়ে সামনেই হচ্ছে পুল, তাই না?
Wow, yes.
আর এখান দিয়ে দেখো, এটা একটা খুব সুন্দর ব্যালকনি আছে, এখান থেকেও pool view, but again the same thing, সবার প্রাইভেসি আছে না, তো এই জন্য আমরা এখনই পুলটা দেখাচ্ছি না, বাট পরে তোমাদের ভিউটা দেখাবো। আর এখানে ওয়াশরুম আছে। এবং আরেকটা জিনিস দেখবে, প্রত্যেকটা রুমের থিম অনুযায়ী ফুল, তারপরে থিম অনুযায়ী ফ্লাওয়ার পট, এভরিথিং খুব ভালো লাগে আমার।
Decor টেকর যা আছে। হুম,
আচ্ছা, এইটা হচ্ছে ওয়াশরুমটা।
বাহ, রেন শাওয়ার রয়েছে।
স্নান, হ্যাঁ স্নানের জায়গা। আমার ভাই আর ভাইয়ের বউ বসে পড়েছে, আমার গোপাল আর আমার রাধা গোপাল ওরা বসে পড়েছে। এখানে প্রচুর টয়লেট্রিজ আছে, তোমাদের দেখিয়ে দিই।
বাহ, যেগুলো তুমি চুরি করবে তাই তো?
এবং আমি এখানে হ্যাঁ, এবং আমি বলেছি যদি আমাদের এক্সট্রা লাগে দেবে গো, বলছি কি যত লাগবে দেবে।
ব্যাগ ভরে দেবে নাকি?
তারপরে তো যাই হোক যা হবে, বাড়ি গিয়ে আমি মায়াজের সাবান মাখবো।
হুম, সেই।
স্মার্ট টিভি প্লাস এখানে টাটা স্কাইও আছে, তো স্যাটেলাইট চ্যানেল থেকে আরম্ভ করে নেটফ্লিক্স, অ্যামাজন, তোমার যা দেখার তুমি দেখতে পারবে।
হুম,
সব রুমের মতন mini bar, tea coffee station, জল।
এখানে অ্যালেক্সাও রয়েছে। Alexa what's up.
Sorry, I'm having trouble connecting to the internet.
ও আচ্ছা, একটু ইন্টারনেটের সমস্যা রয়েছে।
It looks like a router issue, so try
আমার মনে কানেক্ট করতে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
restarting.
এটা হচ্ছে মা আর প্রিয়াদির slate room with pool view.
Hmm,
And কিন্তু এই রুমটাতে আমরা এখানে বসে,
ওরা আবার মাটিতে বসে চক দিয়ে আঁকি বুকি না কাটে।
তো এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি আমাদের রুম।
আসেন আসেন, আমাকে ঘরে প্রবেশ করেন।
ইয়েস,
এটা হচ্ছে আমাদের কটেজের লিভিং এরিয়া। মামনি বসে এখন শোভা বর্ধন করছে।
ওয়াও, সত্যি শোভাবর্ধন করছে।
স্মরণ রচনাবলী সমগ্র রয়েছে ওখানে।
প্রত্যেকটি রুম একটা করে লাইব্রেরি আছে,
একদম। এখানে একটা সুন্দর ছোট্ট সাদা আলমারি আছে।
যার মধ্যে আমাদের ছোট্ট,
এই কি, এটা অলরেডি ভর্তি হয়ে গেছে। চলে যাচ্ছি গিয়ে আমাদের বেডরুমে। আমি আর স্নেহা এখানে থাকছি। বেশ একটা স্যান্টোরিনি টাইপের ভাইব রয়েছে না? কুইন সাইজ বেড রয়েছে, দুধারে দুটো রিডিং ল্যাম্প রয়েছে। এই ঘরটাতে একটা সুন্দর শান্তি অনুভব করতে পারছি। আসুন, এটা হচ্ছে বাথরুমটা। যথারীতি যা যা ইকুইপমেন্টস দরকার, যা যা অ্যামিনিটিস দরকার সবকিছু রয়েছে এবং সবকিছু খুব নিট অ্যান্ড ক্লিন। এবং এই জানলাটা দিয়ে জ্যাকুজির একটা ফাটাফাটি ভিউ আছে। এই যে,
কিন্তু আমাদের বাবি বলেছে এই পর্দাটা দিয়ে রাখতে, তার কারণ হচ্ছে মামা ভাগ্নে খুব নাকি ফান করবে, তো এখানে আমাদের কোনো এন্ট্রি নেই।
ওকে, ফানকার হয়ে যাবে ওরা।
ফান কার
যে ছেলে জামা চেঞ্জ হচ্ছে, জামা তো অলরেডি চলে গেছে গায়ে থেকে।
বোঝা পড়ছে না।
না, চেঞ্জ করবে কি করে?
চলো।
এবার হচ্ছে বাবির বেডরুম। বাবির বেডরুমটা সুন্দর জায়গা,
আও বেটা, আ যাও বেটা।
ফাটাফাটি ভাইব রয়েছে, মানে সত্যি এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন। এবং এখান থেকে এই জ্যাকুজিটা দেখো শুধু।
হুম, ফাটাফাটি ভাই।
ঘুম থেকে উঠবো, উঠে নেমে যাবো, তারপর ওখানে গিয়ে স্নান করে নেবো, তারপর আবার চলে আসবো।
হুম, ওয়াও।
এখানে মায়াজে সবকিছু এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন রয়েছে, এত ওয়েল মেনটেন, মানে কিছু বলার নেই
মানে স্যুপ টু নাটস পুরো একদম ডান।
একদম।
আর আমাদের খাবার এলাই ব্যবস্থা করেছে ওরা।
মানে খাবার তো একদম মহাভোজ।
যেটা শুনলাম একটু পর দেখাচ্ছি তোমাদের।
সিম্বার জন্য ওরা লাঞ্চ প্রিপেয়ার করেছে, ভাত, ডাল, মাছ ভাজা, তরকারি সমস্ত কিছুই করেছে লঙ্কা ছাড়া। তো এখানে ছোট বাচ্চা নিয়ে আসলে বা বয়স্ক কাউকে নিয়ে আসলে খাবার কোনো রকমের অসুবিধা হবে না, তার কারণ হচ্ছে যেরকমভাবে বলবে সেরকমভাবেই ওরা কাস্টমাইজ করে বানিয়ে দেবে। তো এই যে রেস্টুরেন্টটা আছে এখানে কোনো এসি নেই, এসি লাগানোর কোনো দরকারই নেই, তার কারণ হচ্ছে খুব বড় বড় ফ্যানস আছে, সিলিং ফ্যান তো আছে, তার সাথে সাথে বড় টেবিল ফ্যান আছে, এবং তাছাড়াও যখন শীতকালে আসবে বা ধরো বর্ষাকালে আসবে এটাই সাফিসিয়েন্ট, খুবই ভালো। আর যদি গরমকালে খুব গরম লাগে তাহলে রুমে খাবার তুমি অর্ডার করতেই পারো। আর এত সুন্দর ভিউ না এখান থেকে, এটা দেখতে দেখতে এই সুন্দর খাবারটা এনজয় করব। ভাত আছে, লেবু লঙ্কা, শাক ভাজা, কলমি শাক, এখানে আছে আলু ভাজা, শুক্তো, ডাল, ননভেজ পটলের দোলমা, কাতলা মাছের পুর দিয়ে, প্লাস্টিকের চাটনি, ঘি, দই, পাঁপড়, তারপর এখানে আছে পেঁয়াজ, আমাদের ফেভারিট স্যালাডের আইটেম, তাই তো?
এখানে আছে ভাবি।
হ্যাঁ, এখানে আছে বাবি, ইয়েস। এটা হচ্ছে পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে, আর আছে দই কাতলা, আরে জমে ক্ষীর। আমি একটু পটলের দোলমাটাতে দেখো বসিয়ে ফেলেছি দাগ,
বাবি শাক দিয়ে একটু নিজে আমি নিয়ে নেবো তুমি। হ্যাঁ,
সুপার খেতে, সুপার খেতে। বাবি কেমন লাগছে?
কথা বন্ধ হয়ে গেছে।
আমার শাকটা খেয়ে বলো কেমন হয়েছে। এই দেখো কি করছে, দেখো এইসব শোভার জিনিস এ খুলে খুলে ফেলে দিচ্ছে। আমি এগুলো যত্ন করে করে এখানে রাখছি জানো।
ওখান থেকে খুলে ফেলছে,
দিয়ে আবার হাসছে। এই পুতুলি, আচ্ছা কি মুশকিল বলো তো।
নিয়ে হাসছি, কি উপায় কি জানি কি।
চলো ভাবি, তোমাকে সোনাঝুরির হাটে নিয়ে যাবো।
চলো let's go.
Let's go.
Ready.
ইয়া চলো। চেঞ্জ করবে কি না এসে?
না না এসে করবো একবার করবো।
চলো চলো চলো।
আমার এই জায়গাটা কনসেপ্টটা খুব ভালো লেগেছে,
হ্যাঁ খুব সুন্দর। তুমিও চেঞ্জ করবে না?
খুব সুন্দর। না না না, আমি কালকে আবার চেঞ্জ করবো।
তুমিও না?
আমি ফিরে এসে
ফিরে এসে মানে কলকাতা গিয়ে একেবারে?
এই রে
Wow, nice nice background music. পুতুলার জামাটা একটু দেখিয়ে দাও, সৌরভ মামা দিয়েছে পুতুলাকে। কি সুন্দর বার্থডে ড্রেস পুতুলার, দেখিয়ে দাও বাবা।
নানু নানু
আচ্ছা, ওই পারগুলো
thank you মামু, সৌরভ মামু, thank you so much. প্রিয়াদি change করেছে আর আমি চেঞ্জ করেছি। আমি পরেছি ওই সিম্বা টপটা, আর তার নিচে একটা ট্র্যাক প্যান্ট পরেছি। আর সিম্বা তো মানে জেঠুর গাড়ি পেয়ে মানে পাগলই হয়ে গেছে, একবার সামনে, একবার মাঝে, একবার পিছনে। ওকে যেন জেঠু কাজ দিয়েছে যে গাড়ির যেন প্রত্যেকটা কোনা যেন ভালো মতন দেখে নেয়, তাই না মা?
একদম, ও তো তাই করছে, কি খুশি।
প্রত্যেকটা জায়গা মানে প্রত্যেকটা খুঁটি সেটাকে ভালো করে দেখতে হবে কি আছে না আছে। ওই দেখো, আমি এই মুহূর্তে আছি সোনাঝুরির হাটে। পিছনে দেখতে পাচ্ছ সোনাঝুরির হাট, যেখানে আমি ইনি মিনি টাপার টিনি করেছিলাম। তো আজকে হাট বন্ধ আছে, হাট কালকে বসবে, তো আমরা কালকে আসবো। এখন যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এখানে মানে Santiniketan এ রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী এবং তার সাথে যা যা দর্শনীয় স্থান আছে সেইগুলো বাবিকে দেখাবো।
পাগলামো করছে পাগলটা। আমরা গাড়ি এখানে পার্ক করলাম, পাগল হয়ে গেছে, টায়ার্ড হয়ে পাগল হয়ে গেছে। আর টোটো করে একটু বিশ্বভারতীর আমরা ট্যুর করবো এখন। দাদা কত নিচ্ছ?
তিনশো
তিনশো টাকায় কটা স্পট দেখাবে?
বাইশটা স্পোর্ট,
বাইশটা। কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আমাকে নিয়ে তোমরা মজা করেছিলে।
পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা।
এতক্ষণ লাগবে? বাহ, ঠিক আছে। আমরা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ঘুরবো, বিশ্বভারতীর বিভিন্ন স্পট দেখবো। Are you excited? Wow, চলো।
আমি বাবিকে কালকে নোবেলটা কালকে দেখাবো। আজকে তো মিউজিয়াম আজকে বন্ধ হয়ে গেছে, বাবি নোবেল কালকে দেখবে।
বল্লে বল্লে জি।
এই যাবে আমাদের সিম্বা রাজা প্রথমবার টোটোতে চেপেছে।
বাহ বাহ বাহ, কংগ্রাচুলেশনস।
হোক, তখন এনে ওই টালির বারান্দায় রেখেছিলেন। তখন থেকেই বাড়িটিকে বলা হয় দেহুলি বাড়ি। যে জায়গাটায় গাছের নিচে ওপেন ক্লাস হয় ফাইভ থেকে টেন আসতেন, ওই জন্য চিত্রশিল্পী নন্দলাল বসুকে দিয়ে এই মাটির বাড়িটা তৈরি করা করিয়েছিল।
আচ্ছা, কি দেখছো?
দেখছি একটু ব্যাগ দেখছি।
প্রত্যেকবারে সেই সামনে থেকে ঘুরে যা।
হ্যাঁ, আসলে প্রত্যেকবার আসা হয় কিন্তু নেওয়া হয় না, তো এবার যেমন সময় আছে হাতে ভালো মতন ঘোরাও ভালো মতন হচ্ছে, এই জন্য দেখি একটু ব্যাগ দেখছি।
দেখো কি নেবে, দেখো এটা ভালো লাগছে, দেখো মা, ইউনিক আছে একটু।
দিদি দেখুন,
পুতুলা কি করছে? বাবার সাথে খেলু খেলু করছে। আর পুতুল দেখো, তো আমরা এই দোকানটায় এসছি, খুব সুন্দর।
এই কনভার্টারটা এনেছি।
হ্যাঁ আমি নিচ্ছি, মায়ের ঘরে আছে।
কোথায় গেছো?
ভুবনডাঙ্গা Santiniketan কবিগুরু হস্তশিল্প মার্কেট।
আচ্ছা ঠিক আছে, তোমার দোকানের নাম কি?
আমার দোকানের নাম সুখেন হ্যান্ডিক্রাফট।
আচ্ছা ঠিক আছে, তো সুখে, আর তোমার নাম কি সুখেন?
আমার নাম সুখেন।
আচ্ছা, এই সুখেনদা আছে, দেখে নাও ভালো করে। এখানে আসলে সুখেনদা ভালো রিজনেবল প্রাইসে তোমাদের ব্যাগ দিয়ে দেবে।
ওই যে এগুলো কত?
আমার সাথে এসেছে বুড়ো হাওড়ার দল, তার মধ্যে আছে আমার বর আর বাবি। দুজনে কিছুই করবে না, ওরা সুইমিং পুলে নামবে না, ওরা জ্যাকুজিতে নামবে, ওরা কোনো ফান করবে না, ওরা শুধু এসে ফ্রেশ হয়ে খাটে শুয়ে শুয়ে এরোর ব্লগস দেখবে।
কে বলেছে নামবো না?
না ব্লগস দেখো দরকার আছে, কিন্তু ফান টাইমে তো ফান করো। সিম্বুকে নিয়ে নামলাম না, তার কারণ হচ্ছে কালকে সকালে সিম্বুকে নিয়ে নামবো, এখন অনেক রাত হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা আমাদের পার্সোনাল জাকুজি, আমি এখনো চালাইনি। এত সুন্দর লাগে না, পুরো ব্লু ব্লু, এত রিল্যাক্সিং না।
এই হচ্ছে পুতুলার খিচুড়ি, মানে ডাল চাল তারপরে সবজি দিয়ে খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, পেস্টও করে দিয়েছে। এটা পুতুলাকে খাওয়াবো। সবাই ফ্রেশ হয়ে চা কফি খেলাম, চিকেন পাকোড়া খেলাম, টিকলু আর বাবি খেলো স্যুপ। এবার আমরা ডিনার করতে যাচ্ছি। আজকে আমাদের চাইনিজ ডিনার। তো টিকলু আর বাবি আর প্রিয়াদিয়াকে খেয়ে আসুক, ততক্ষণ আমি সিম্বাকে খাওয়াবো, তারপর আমরা দুজন গিয়ে খেয়ে আসবো।
এখন রাত্রি দশটা, ডিনার টেবিলে বসে পড়েছি। বাবি সার্ভ করছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটাই আমরা বলেছিলাম দুপুরের জন্য, দুপুরের জন্য বলিনি, দুপুরে বলেছিলাম রাত্রির জন্য। Fried rice, chilli chicken, how is it?
বাবি এই ঘরে ঘুমিয়ে গেছে আর আমরা এখানে ঘুমোবো। এই যে বাবা আর ছেলে খেলা করছে। মারা শুতে চলে গেছে পাশের রুমে, স্লেট রুমে। আর আমাদেরও ডিনার করা হয়ে গেছে। মা লুচি খেয়েছে, লুচি আর ডিম, চিলি ডিম, চিলি এগ। আমরা খেলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেরকম দেখালো টিকলু। তো চলো আমরা আজকে ঘুমিয়ে পড়বো, তার কারণ হচ্ছে কালকে সকাল সকাল উঠে আমাদের প্রচুর কাজকর্ম আছে, অনেক জায়গায় ঘুরতে যাওয়ার আছে, এই রিসর্টটা ভালো করে ঘুরে দেখা আছে, পুল এনজয় করার আছে, এবং সবচাইতে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে floating breakfast. Good morning everyone, আমরা এসে গেছি এখন পুলের পাড়ে। আর এখানে খুব সুন্দর কাবানা আছে, তোমাদের অলরেডি দেখিয়েছি ব্লগের শুরুতে ঢোকার সময়। অ্যান্ড সামনেই পুল, তো এটা হচ্ছে আমার পুল লুক। আমরা আজকে এখানে Floating Breakfast করব, যেরকম তোমাদের বললাম গত রাতে। Also the pool side cabana, দুটো এদিকে আছে, ওইদিকেও সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে, এদিকেও আছে। ইয়েস, এই পুলের নামার অপেক্ষায়। মা কদিন পর পুলে নামবে, কত বছর পর?
অনেক বছর পর, তাও পঁয়ত্রিশ চল্লিশ বছর পর।
ওয়াও, পুতুলি তুমি আজ ফার্স্ট বিবির সাথে নামবে। পুতুলি পুলে নামবে।
হ্যাঁ, ঝিনুক ঝিনুক হ্যাঁ, নামবো নামবো।
হ্যাঁ ওমা,
হ্যাঁ বাবা,
আমাদের নেক্সট হলিডের আগে একটা কস্টিউম কিনে দেবো তোমার।
না এরকমই ঠিক আছে।
কেন? এটা ভালো, এইরকমই কস্টিউম পাওয়া যায়, বুরকিনি বলে, জানো না? মানে লম্বা ট্র্যাক প্যান্ট থাকবে আর ওপরে লম্বা টপ থাকবে, যেরকম তোমার মুসলিম ওমেনরা পরে, পুরো ঢাকা থাকে, হাত পা এভরিথিং।
আচ্ছা তাই না, এটা জানতাম না। আচ্ছা ও ঠিক আছে, তাহলে কিনে নেবো, তাই তাই পরে নেবো। ও
ওটা একটা কিনে নেবো আমরা, ঠিক আছে?
আ ঠিক আছে, ঠিক। আচ্ছা
ইলি আলি আমার সোনা বাবা এনজয় করছে ঘুনু থেকে উঠি।
উঠে পড়েছে কান্না।
Thank you for waking up so early, I love you.
মামনি প্রথমবার বোধহয় পুলে নেমেছে না?
ভাবি ভাবি ওই দিকটা কিন্তু প্রচন্ড।
না মা সুইমিং জানে তো,
আমি সুইমিং জানি, কিন্তু অনেকদিন পরে আবার নেমেছি।
প্রথমবার তোমার সাথে নেমেছে।
প্রথমবার আমার সাথে মামনি নেমেছে, শাশুড়ি মাকে নিয়ে প্রথমবার আমি পুলে নেমেছি ব্রেকফাস্ট করাতে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আমি ডিপ্লোমা যাবো না, ভয় লাগছে।
আসো না, মাঝখানে আসো।
না মাঝখানে যাবো না, আমি আমি পা পাবো না।
ওই যে আরেকটা এসছে।
না
বাহ,
আমি দেখছি।
ওয়াও, এতে অনেক কিছু আছে। Thank you. Serve করে দিয়েছে ব্রেকফাস্ট।
ইন the
এখানে আছে হচ্ছে, হ্যাঁ, breakfast in the pool definitely, এটা মায়াজের একটা মানে বিশেষত্ব, তাই না?
হুম হ্যাঁ, এটা এটার প্যাকেজটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
এটাতে দুটো সানি সাইড আপ রয়েছে, কফি রয়েছে, দুটো স্যান্ডউইচ রয়েছে, একটা চিকেন কর্ন আর একটা নর্মাল চিকেন, আর একটা টোস্ট রয়েছে, আর সঙ্গে ফ্রুট জুস।
আর জুস। বাহ, সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে দেখো, পুরো ট্রপিক্যাল ভাইবস না?
হ্যাঁ একদম। আর এটাতে কি কি আছে?
এখানে অনেক কিছু আছে, একটু সৌরভকে বলতে হবে, নাহলে সুকান্ত দাকে একটু বলতে হবে।
এটাতে সালামি আছে নাকি?
চিকেন স্যান্ডউইচ আছে একটা,
এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ,
এই তো ফ্রাইস রয়েছে, ফ্রুটস রয়েছে, দুটো সানি সাইড আপ রয়েছে, টোস্ট রয়েছে, সালামি রয়েছে, আর কফি আর জুস।
কফি আর জুস। জুসটা কি দিয়েছো গো?
অরেঞ্জ আছে।
অরেঞ্জ জুস দিয়েছো। বাহ, তোমরা তো আমার বরের টাকা বাঁচিয়ে দিলে গো, আমাকে আর মালদ্বীপ নিয়ে যেতে হবে না, মায়াজে আসলেই হয়ে যাবে। এরকম প্রচুর হাজবেন্ডরা তোমাদের আশীর্বাদ করছে। কিন্তু বীরভূম তোমার আমার রক্তে আছে, তাই না?
একদম। হ্যাঁ হ্যাঁ, আমার মা বীরভূমের মেয়ে, মিস বীরভূম।
কেন কি বিবি হচ্ছে মিস বীরভূম, তাই না?
হ্যাঁ, বীরভূমের সাঁইথিয়া কুণ্ডলা আছে, সোনার কুণ্ডলা বলতো, সেই কুণ্ডলা বাড়ির জমিদার বাড়ির মেয়ে মা।
হ্যাঁ, তো এই জন্যই বীরভূম আমাদের রক্তে আছে, আর এখন মালদ্বীপস আমাদের পেটে যাবে। তো মায়াজে এসে পুরোপুরি মলদ্বীপসের মজা তোমরা নিতে পারবে। অসাধারণ, অসাধারণ একটা ছুটি কাটাতে চলে আসতেই পারো।
একদম। এ নানু কি করছো? মামার সাথে কি করছো?
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, হ্যাঁ ওর হাতে দুখানা টিউব লাগিয়ে দিলে নিজেই ফ্লোট করতে পারবে। পায়ও পায়ও।
গুগুটি গুটুন গুটুন, এটা যে সোনার পুতুন।
দেখি তো এখানে কত দূর পর্যন্ত পা পায়। এখনো।